আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা করে আশা করি সব ভালো আছেন। আর তো আমরা সিলেট সিলেট বিয়ানীবাজার বাই দিয়া যে মেঘ শুরু হয়েছে, আর আপনারা দেখাইলাম পূর্ণিয়ার গাঙ্গরও পানি বাড়ে সুরমা কুশিয়ারা, আর বাংলাদেশের সব জায়গাত কম বেশ মেঘদের বর্তমানে পানিও বাড়ে সুরমা কুশিয়ারার। আর ভিউয়ার্স আপনারা দেখবা, লাইক কমেন্ট করবা, আর এখনও যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে পাশে রাখবা, ফার্স্ট টু লাস্ট দেখবা আর দেখিয়া যাক আপনারা। ও দেখরা আপনারা, এটা হইল কি আমরা সুরমা নদী। সুরমা নদীর পানি কিন্তু কমছিল, কমলে এখন আজকে দেখি বাক্কা বাড়ি গেছে। ও দোকা ইন্ডিয়া বাই প্রচুর মেঘদের, মেঘ দেওয়ার কারণে পানিটা ইয়া আমরা বাংলাদেশের কুশিয়ারা এবং সুরমা নদী বা ইয়া লামের। ও দোকা পানিটা ভরি গেছে একবারে, পানি বাক্কা নিচে আসিল, পানিটা এখন পানি বাড়া শুরু হয়ে গেছে এবার। ও দোকা সুরমা নদী কি ভয়াবহ অবস্থা, পানিটা পুরা সাগরলা খান দেখতে লাগে। ও দোকা পানি কিলা স্রোত চলের, এটা কিন্তু বহুত নিচে কালকে আজ থেকে দুই তিন দিন আগে বাক্কা নিচে পানি আসছিল, তার কারণে আমি আর আপনারা ভিডিও দিছি না। বললাম পানি তো চারিদিক দিয়া কমের কমের জায়গাত আলহামদুলিল্লাহ কমের। এখন বাড়ি মেঘ বৃষ্টির কারণে এখন পানিটা খুব বেশি পানি এখন বাড়া শুরু হয়েছে। আপনারা সবে দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি, যাতে পানিটা আল্লাহ তালায় কমাইন, ঠিক আছে নি। আবহাওয়া বার্তায় কইছে যে এখনো পুরা সপ্তাহ মেঘ দিব, পুরা এক সপ্তাহ মেঘ দিব, পুরা এক সপ্তাহ মেঘ দিব। এক সপ্তাহ মেঘ দিলে বুঝরানি পানি সময় সময় বাড়ের। গত গত মাসও পানি আইছিল উলা, এক সপ্তাহ মেঘ দিছে, তার কারণে কুশিয়ারা ফার বাঙ্গিয়া ফারের উপরে দি পর্যন্ত পানি আইছে, ডাইক বাঙ্গিয়া ডাইকের উপরে দি পানি আইছে। দেখানি প্রচুর বৃষ্টি দিয়ে এখন বর্তমানে সিলেট সিলেট বিয়ানীবাজার, এখানে হইছে সিলেট বিয়ানীবাজার উপজেলার এক নং আইলগর ইউনিয়ন। আর খুব বেশি মেঘ দের আজকে, এই দুই তিন দিন মেঘ আসিল না, হালকা পাতলা মেঘ দিছিল, কিন্তু আজকে সকাল থেকে শুরু হয়েছে খুব বেশি মেঘদের। ও দৌকা বর্তমানে একটু কমাইছে, হালকা পাতলা চলের, কিন্তু মেঘ আছে, মেঘ চলের খুব বেশি মেঘ। আপনারা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন না তান তান সাবস্ক্রাইব করে পাশে রাখবা।
ও তো কেমন জড়ি দিয়ে রাস্তা রাস্তাত পানি জমা হয়ে গেছে জড়ি দিয়া দেরানি। ও তো কামে আসা বকল তাই ছাত্রী লিয়া উবাইতাছে মেঘর মাঝে। ও দেখরা একটা আমার গ্রামও, আর হয়তো আপনারা কইতা পারেন সব সময় একই ভিডিও একই জায়গার ভিডিও আমি দেই। আসলে ফেলাও আমি দেখাইতাম চাই আমার গ্রামটার অবস্থা বা আমি যেখানে থাকি আমার বাড়ি ঘরের অবস্থা। ও দেখা পানিটা কিন্তু প্রচুর কমছে কমছে কমলেও আমি আপনারা দেখাইছি বর্তমানে নদীর পানি বাড়ের, সুরমা কুশিয়ারার পানি কিন্তু বাড়াত আছে বর্তমানে। আর আমরা সিলেট অঞ্চলে মেঘদের এবং প্রতিটা বাংলাদেশের বেশিরভাগ জায়গাত বর্তমানে মেঘ বৃষ্টি দের, কোনো কোনো জায়গাত বেশি মেঘদের, কোনো জায়গাত কম দের। তার কারণে বেশি মেঘ দেওয়ার কারণে পানিটা অতি দ্রুত পানি বাড়ের। সুরমা নদী কুশিয়ারা নদীর পানি কমি গেছিল, কমলে কি হইব ফিরিয়া পানি কিন্তু বাড়া শুরু হয়ে গেছে। ঠিক আছে নি, পানিটা বাড়ারও দোকা আমরা ওটাও পানি ওটাত পানি আছিল, আমি আপনারা দেখাইছিলাম, কিন্তু পানিটা কমছে, কমিয়াও দোকা মানুষে মাছ মারা, কিন্তু গাঙ্গেদি পানি বাড়ে। গাঙ্গেদি পানি বাড়ার মতলব হইল কি গ্রাম অঞ্চলে দিয়েও পানিটা আইয়া হামায়, গাং ভরা পরে অটোমেটিকলি গ্রামে দিয়ে হামায়। আর আমি আপনারা দেখাইলাম ও দুক্কা পানিটা কমছে, কমলেও মনে করিল আন্দাইর করিয়া রাখি দিছে। বর্তমানে মেঘ গেছে কি মেঘ নাই, কিন্তু আন্দাইর করে রাখা ও মেঘ আইতো করি মানে আন্দাইর করছে। এখন বর্তমানে মেঘ দেন না। ও দেখরানি পানি কিন্তু শুকাই গেছে, শুকাই গেলেও ওইটাত যত পানি আছিল পানি কমছে, কমলেও মনে করিল সুরমা কুশিয়ারা নদী পানি বাড়ের বাড়া। অবশ্য নদীত বাড়লে তো গ্রাম অঞ্চলে হামাই যায় পানি বেশি হইলে। আর মেঘত তো দের মেঘ ইন্ডিয়া বাই ইন্ডিয়া বাই প্রচুর মেঘদের, মেঘ দেওয়ার কারণে পানিটা কিন্তু খালি বাড়ের। আমরা বাংলাদেশ আইয়া পানি আর পানি পানি লামের আইয়া ও দুঃখা অর্থাৎ আমি জাল দিয়ে মাছ মারছিলাম, অবশ্য আপনারা দেখছইন, কিন্তু এখন এখানেও পানি নাই। ওখানেও আমি কোমর পানিত লামিয়া মাছ মারছি। ওই দেখরানি আমরা আউট সাইড পানি কিন্তু কমে গেছে, পানি কমে গেছে। পানি কমলেও তো আমরা হাকম একটা আছে, আমরা বাড়ি একটা আছে, আমরা এক বাড়ি একটা আছে। ও দোকা ওবার যাওয়া আসা ইমান।